পূর্ব কাটিগড়ার দুধপুরে বসত ঘরের ওপর বৃহৎ আকারের গাছ পড়ে সম্পূর্ণ বিনষ্ট হয়ে পড়েছে। মঙ্গলবার সন্ধ্যায় হঠাৎ আসে মারাত্মক ঝড়, আর এই ঝড়ের দুধপুর প্রথম খণ্ডের বাসিন্দা তৈবুর রহমান মজুমদারের বসত ঘরের ওপর বৃহৎ আকারের একটি গাছ পড়ে সম্পূর্ণ বিনষ্ট হয়ে গেছে। খবর পৌঁছে কাটিগড়া সার্কেল অফিসার ডক্টর রবার্ট টৌলর এর কাছে। তিনি ডিজাস্টার ম্যানেজমেন্টের ফিল্ড অফিসার বিশাল চক্রবর্তী সম্পূর্ণ খোঁজ নেন। পরে বুধবার সার্কেল অফিসার ডক্টর রবার্ট টৌলর এর নির্দেশে সংশ্লিষ্ট এলাকায় পাটোয়ারি নুরুল আলম লস্করকে সরজমিনে পাঠিয়ে আপাতত মাথার ওপর কোনো মতে ছায়া প্রদানের জন্য সরকারি তরফে একখানা ত্রিপল প্রদান করেন এবং আশ্বাস প্রদান করেন যে সরকারি নিয়মমাফিক সহায়তা প্রদান করা হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট ফিল্ড অফিসার বিশাল চক্রবর্তী।
রহমান মজুমদার।
বাড়ি?
বাড়ি তো দুধপুর পার্ট 1।
দুধপুর পার্ট 1। কিলা এই গাছ এগু পড়ছে? কোন সময় পড়ছে?
সন্ধ্যার তুলা কান থাকি আপনার মানে তুফান আনছে। হ্যাঁ। আর ও তুফান আনি আর আপনার উ দেখাই এক শব্দ করছে আর। তখন আমরা দাঁড়িয়ে তুবাত আসলাম আর দৌড় দিছি। আর দৌড় দিতে সময় যখন জি না, উপরে পড়ছে না, মানে ও দৌড়াইয়া গেছে কি আর গাছটার ঘরর মাঝখানো লইয়া পুরা বই গেছে গিয়া।
ঘরর উপরে পড়ছে না তো কিছু? রক্ষা হইছে।
হইছে না, এখন বয়স গাছ। গাছটার পয়লা গুড়িত খালি ওলা ইল দিছে ওনকা। ইল দিয়ে দিয়ে আস্তে আস্তে তাই
তো তুফানে পড়ছে তো দমলো না।
আপনার নাম কিতা কইছিলা?
তৈবুর রহমান মজুমদার।
তৈবুর রহমান মজুমদার। বাবার নাম?
ফরমুজ আলী।
ফরমুজ আলী মজুমদার।